আমার ফ্রেন্ড আর আমার কাজিন আমার বাসায় বেড়াতে এসেছে অ্যান্ড তারা দুইজন রেস্টুরেন্টের বিগ ফ্যান। তারা রেস্টুরেন্টের খাবার ছাড়া বাড়ির খাবার খেতেই চায় না। কি আর করার, ফ্রেন্ডকে সাথে নিয়ে গেলাম বাজারে, যে চাইনিজ প্ল্যাটারের যা যা লাগবে সব কিনে আনলাম। এনে এই তো সব গুছিয়ে নিয়েছি। গোশটা মেরিনেট করে নিয়েছি, এটা দিয়ে চিকেনের স্পাইসি একটা আইটেম বানাবো অ্যান্ড মিক্স ভেজিটেবল করবো, সাথে ফ্রাইড রাইস। এই তো একটা চাইনিজ পারফেক্ট প্ল্যাটার, যেটা আমার কাজিন বলেছিল যে ওর এই প্ল্যাটারটা ভালো লাগে, সো সেটাই বানাচ্ছি। প্রথমে চাল ধুয়ে পানি ঝরিয়ে নিলাম, দেন একটা পাত্রে পানি, লবণ আর তেল দিয়ে এই তো চালটা সেদ্ধ করতে দিয়ে দিলাম। Almost seventy five percent done হলে সেটা এখন ভাজতে হবে। এই তো সবজিগুলো সব কেটে নিচ্ছি, ছোট ছোট করে কেটেছি সবজিটা ফ্রাইড রাইসের জন্য, আর একটু বড় সাইজের সবজি সেটা করেছি চাইনিজ ভেজিটেবলের জন্য। টমেটোগুলো খুব সুন্দর ছিল না, একদম নিরেট। কাটা বাছাটা আমার ছোট বোনই করে দিচ্ছে, সে এগুলো কাজে এক্সপার্ট আর কি, মানে রান্নাবান্না এক্সপার্ট। বাট তার তারপরও রেস্টুরেন্টের খাবারই ভালো লাগে। নিজে এত কিছু রান্না করতে পারে, বাট তার ঘুরে ফিরে ভালো লাগে রেস্টুরেন্টের খাবার। এই তো সব কিছু ডান, এখন রান্নার কাজে আমরা চলে আসলাম। ফার্স্টে কী করলাম, একটা পাত্রের মধ্যে তেল দিয়ে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে দিলাম। কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে ডিম দিয়ে দিব। বাট আমাদের পাত্রটা ছোট হয়ে গিয়েছে, এটা আমরা প্রথমে বুঝতে পারি নাই। তেমন পারফেক্ট রাঁধুনি না তো, তাই কোয়ান্টিটি ঠিকঠাক থাকে না। এই পাতিলে আমরা রান্না শুরু করে দিয়েছি, পরবর্তীতে আবার পাতিল চেঞ্জ করতে হবে। যাই হোক, এখানে আমরা মশলা, ডিম এগুলো সব আগে কষিয়ে নেই সবজির সঙ্গে, দেন যখন রাইস মিক্স করব দেন আমরা পাত্রটা চেঞ্জ করে নিব। এই ফ্রাইড রাইসটা আমার ছোটো বোনই করছিল, আর বাকি দুইটা আইটেম আমি করব। এই তো এটাও আমি ওকে হেল্প করেছি, ভাতটা আমি সেদ্ধ করে দিয়েছি। এই যে ভেজিটেবল ডিমের সঙ্গে সুন্দর করে মিক্স করে ভাজি ভাজি করা হয়ে গিয়েছে। এখন পালা এর মধ্যে সেদ্ধ রাইসটা মিক্স করা। এই তো দেখতে পাচ্ছেন আমরা পাত্র চেঞ্জ করে নিয়েছি অলরেডি, এখন সব মিক্স করে নিচ্ছি। হোমমেড যেহেতু, সো একটু হেলদি তো করবোই, সো আমরা একেবারেই তেল কম করে নিয়েছি যেন এটা তেমন যেন তেল চুপচুপে না লাগে।
আমার একা বাসায় একদমই ভালো লাগে না। আমি সবসময় চাতক পাখির মতো ওয়েট করি যে কখন একজন আমার বাসায় আসবে আর তার সাথে একটু কথা বলা যাবে, ভালো লাগবে। আমার বেবিন তো এখনও প্রপারলি সেভাবে কথা বলে না, ও জাস্ট ইশারা ইঙ্গিতেই কাজ সারার চেষ্টা করে। মাঝে মধ্যে একটু একটু কথা বলে, জাস্ট একটা করে ওয়ার্ড। সো ওর সঙ্গে তো আর গল্প করা যায় না, সেভাবে গসিপও করা যায় না, সো ওয়েট করি। আর বাসার পাশে যেহেতু আমার বেস্ট ফ্রেন্ড আছে, ও মাঝে মধ্যে আসে, খুবই ভালো সময় কাটে।
একে একে সব রান্নাগুলো কমপ্লিট করছি। ফার্স্টে ফ্রাইড রাইস হয়ে গেল, এখন সবগুলো সবজি একসঙ্গে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, ওইটা জাস্ট লাস্টে তেলে দিতে হবে। আর এখন মেরিনেট করে রাখা চিকেনটা আটায় কোট করে ফ্রাই করে নিব, তারপর এটার একটা গ্রেভি তৈরি করব। এই তো কোট করে নিচ্ছি একটু করে পানিতে চুবিয়ে, যেন আটাগুলো ময়দাগুলো ভালোভাবে কোট হয় সঙ্গে। এই তো।
হুম, তেল ফুটতেছে ওখানে।
এটা তো হচ্ছে পরে ওই যে ইয়ে করবো, ওই যে
চিকেন ফ্রাই করার পরে যে ময়দাগুলো বেঁচে যায় সেটা দিয়ে আমি চাপড়া বানাই, কজ এর মধ্যে অনেক মশলা চলে যায়, সেই মশলার দিয়ে চাপড়া বানালে সেটা খেতেও মজা লাগে, মানে ওই অবশিষ্ট ময়দা দিয়ে আর কি। এই যে চিকেন ফ্রাইটা অনেক ক্রিস্পি হয়েছিল মাশাআল্লাহ, দেখেন এইভাবেও তো সার্ভ করা যাবে। আর সঙ্গে গ্রেভি করলে তো অনেক মজা হবে, স্পাইসি একটা গ্রেভি তৈরি করব। আর এই যে কর্নফ্লাওয়ার গুলিয়ে নিচ্ছি, কজ ওই যে সেদ্ধ করা সবজিগুলো এখন রান্না করব, জাস্ট সেদ্ধ করে নিয়েছি, এখন ওগুলো সব প্রপারলি রান্না করে নিব। এই যে এর মধ্যে চিকেন স্টকও দিয়ে দিলাম, এটা দিলে টেস্ট অনেক বাড়বে, কজ এর মধ্যে আমি এক্সট্রা কোনো চিকেন অ্যাড করি নাই, জাস্ট ভেজিটেবলই আছে। আমার বান্ধবী আর আমার বোনকে দেখে আমার বেবিনেরও এখন রেস্টুরেন্টের খাবার পছন্দ হয়েছে। সে চাইনিজ ভেজিটেবল বা ফ্রাইড রাইস অনেক পছন্দ করে। এই তো রান্নাবান্না ডান, এখন আমরা সার্ভ করলাম। এখন উপর দিয়ে গ্রেভিটা দিয়ে দিব। গ্রেভির মধ্যে আর রান্না করতে হবে না, কজ চিকেন প্রপারলি কুক হয়েই আছে। সিরিয়ালি রান্না করলে খুবই ঝটপট এই রান্নাগুলো হয়ে যায়, এমনি এমনি তো আর ফাস্ট ফুড বলে না, জাস্ট গুছিয়ে নিয়ে একের পর এক চুলায় দেওয়া হয়েছে আর কমপ্লিট করা হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক সুন্দর হয়েছিল মাশাআল্লাহ। আমার কাজিন বলছিল চলো আপুমনি আমরা রেস্টুরেন্ট দেই, এত মজা হয়েছিল। বাট সব বিজনেস তো আর অ্যাট এ টাইম করা পসিবল না। আমার পেজে কিন্তু কুমড়ার বড়ি, হোমমেড নুডলস, গুড়, মধু এগুলো সব পাওয়া যায়, চাইলে ইনবক্স করতে পারেন ডেকোরেশন অ্যান্ড ডিজায়ার পেজে। ওকে, এই যে এখানে ফুড কোর্টকে ফলো করে একটা রাইস বোল বানালাম। রাইস বোল এরকমই বানাই, জাস্ট শসা গাজর এগুলো দেওয়া থাকে। আমরা শসা কিনতে ভুলে গেছি, সব কিনেছি বাট শসা কেনার কথা মনে নেই। খাবারগুলো এত পরিমাণে টেস্টি হয়েছিল যে আমরা হাঁড়ি পাতিল চেটে মুছে খেয়েছি। Thank you for watching.